আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝখানে তুলে ধরবো যে ইঞ্জিন অয়েল এর কাজ কি বা ইঞ্জিন অয়েল দিয়ে কি করা হয় বাইকের ইঞ্জিনের ভিতরে। ইঞ্জিন অয়েল হলো আমাদের মানুষের শরীরে যেরকম রক্তের যেই কাজটা আর এই বাইকের ইঞ্জিন অয়েলের সেম কাজটা। সাধারণত বোঝানো গেলে যে আমাদের রক্ত ছাড়া আমাদের মানুষের শরীরটা যেরকম অচল, বাইকের ইঞ্জিন অয়েল ছাড়া সেরকমটা বাইকেরও একদম সেম অচল। অ্যান্ড যে ইঞ্জিন অয়েল যদি আপনি দ্রুত চেঞ্জ না করেন, ওই পুরাতন ইঞ্জিন অয়েলটা বাইকের সেম একদম ইঞ্জিন অয়েল থাকা না থাকার সেম কাজটাই করবে, যেটা বাইকের ইঞ্জিনটাকে একদম ধ্বংস করে দেবে, যা অনেক টাকা লাগাবে আপনার পরিবর্তন করতে পুরা বাইকের। এজন্য বলি যে ইঞ্জিন অয়েল খুব ক্ষণিকে এবং কিলোমিটার অনুযায়ী নিয়ম অনুযায়ী করে আপনি বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন। এগুলো নিয়ে আমার অনেক ভিডিও করা আছে যে ইঞ্জিন অয়েলের কত কিলো চালালে কত কিলো চালাবেন এবং কত রান করা উচিত আপনার, ওইসব ভিডিওগুলো আমার নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, তাহলে ওখানে দেখে আসতে পারেন। আর বাইকের ইঞ্জিন অয়েল দ্রুত চেঞ্জ না করলে আপনার অনেক বড় ক্ষতি হতে পারে, বাইকের ইঞ্জিনটা পুরো একদম ডিসকানেক্ট করতে হবে আপনার। মানুষের শরীরের রক্তর যেরকম উপকারিতা, একটা বাইকের ইঞ্জিন অয়েলের সেরকম উপকারিতা। আর প্রধান দ্বিতীয় কথা হলো আপনার বাইকের ইঞ্জিন অয়েল আপনি গ্রেড অনুযায়ী ইঞ্জিন অয়েল ইউজ করে থাকবেন, কারণ গ্রেড অনুযায়ী ইঞ্জিন অয়েল ইউজ না করলে আপনার ইঞ্জিন অয়েল চেঞ্জ করে কোনো লাভই হবে না। ইঞ্জিন অয়েলের সাউন্ড এবং মেজারমেন্ট আপনি এক পাবেন না। ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় খুব প্রয়োজনীয়ভাবে আপনার অয়েল ফিল্টারটাও চেঞ্জ করে নেবেন। আল্লাহ হাফিজ।
আজকের ভিডিওর মতো নেক্সট ভিডিওতে দেখা হবে। প্লিজ আইডিটাকে ফলো করে রাখবেন।